ভয়াবহ অগ্নিকান্ড থেকে অল্পতে রক্ষা পেল রাজধানীর বটতলা বাজার। জানা যায়, বটতলা বাজার এলাকার বাসিন্দা অরিন্দম চক্রবর্তীর ভাড়া দেওয়া দুটি ঘর ও প্লাস্টিকের গোডাউনের মাঝে জমাট হওয়া আবর্জনা, জ্বলন্ত সিগারেটও বা বিড়ির কারণে সেখানে আগুন লেগে যায়। এই ঘটনা প্রত্যক্ষ করে এলাকাবাসী খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন। এই দিনের ঘটনা প্রসঙ্গে এক দমকল কর্মী সংবাদ মাধ্যমকে জানান, রবিবার সকালে অগ্নি নির্বাপক দপ্তরে খবর আসে যে বটতলা বাজারে আগুন লেগেছে বলে। সঙ্গে সঙ্গে সেখানে ছুটে যায় দমকল কর্মীরা এবং এলাকাবাসীর সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ক্ষয়ক্ষতি কিছুই হয়নি। সঠিক সময় খবর দেওয়া এবং আসার কারণে আজ ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেয়েছে বলে জানিয়েছেন তিনি।
আমরা আগরতলা ফায়ার সার্ভিসের খবর আছে যে ওই বটতলা ইয়াতে লক্ষ্মী মেডিকেল হলের সঙ্গে গলি দিয়ে একটা গোডাউনে আগুন লাগছে।
কিসের গোডাউন এটা?
হ্যাঁ, এটা গোডাউন কইছে, কাঠের গোডাউন কইছে প্রথমে। তো যাক, আমরা আইয়া দেখলাম যে এটা গোডাউন না, এটা মানে, কি যেন অরিন্দম চক্রবর্তীর ভাড়া দেওয়া ঘর, দুইটা ঘরের সিপার মধ্যে জাবরা পইরা মনে হয় কোনো কারণে বিড়ি বা সিগারেট কেউ ফালাইছে, ওইটার থেকে আস্তে আস্তে গইয়া গইয়া আগুনটা ধরছিল। যাক, আমরা ফার্স্ট টাইম খবর পাওয়া নাই, আমরা সঠিক সময় পৌঁছনে আমরা দেখলাম যে আগুনটা বেশি হয়েছে না, তো আমরা সবাই সহযোগিতায় আমরা আগুনটা নিভিয়ে
গোডাউনটা কি কোনো প্লাস্টিক মানে জাতীয়?
প্লাস্টিকের গোডাউন আসলো, কিন্তু গোডাউনের ভিতরে আগুন ঢুকছে না, বাইরে ওই আগুন দুটাও ঘরের মধ্যবর্তী যে জায়গাটা, ওইটার মধ্যে আগুনটা ছিল আর কি, আবর্জনার মধ্যে।
আপনারা কয়টা ইঞ্জিন নিয়ে আসছেন?
আমরা একটা ফায়ার সার্ভিস হেড অফিস থেকে একটা ইঞ্জিন নিয়ে এসেছি।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, Longai TV.